আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, সকলেই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ সকলেই আপনারা খুবই ভালো আছেন। আজকের আমি আপনাদের কাছে আবারও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি। তো বিষয়টি আপনাদের দেখতে হবে। আজকের আমরা মূলত যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো ইজহারে শাফাবী বা মিম সাকিনের ইজহার। চলুন তাহলে আজকের আমরা বিষয়টি শুরু করি। প্রিয় বন্ধুরা, আজকের আমাদের আলোচনার বিষয় হলো মিম সাকিনের ইজহার বা ইজহারে শাফাবী। আমরা জানি ইজহার শব্দের অর্থ হলো স্পষ্ট করে পড়া। ইজহার শব্দের অর্থ হলো স্পষ্ট করে পড়া। আমরা কাকে স্পষ্ট করব? মিম সাকিনের উচ্চারণটাকে। প্রিয় বন্ধুরা, তো এরপরে আমরা জানব মিম সাকিনের ইজহার কাকে বলে। মিম সাকিনের ইজহার বলা হয় মিম সাকিনের পরে যদি বা এবং মিম ছাড়া অন্য যে কোনো বর্ণ যদি আসে তাহলে গুন্না হবে না। আবার বলছি, মিম সাকিনের পরে যদি বা অক্ষর এবং মিম অক্ষর ছাড়া অন্য যদি কোনো হরফ আসে তাহলে গুন্না হবে না। আর এই গুন্না না হওয়াটাই হলো স্পষ্ট বা জাহির করে পড়া। আর এই গুন্না না করে পড়াটাকে বলা হবে মিম সাকিনের ইজহার বা ইজহারে শাফাবী। প্রিয় বন্ধুরা, আমাদের মনে রাখতে হবে যে সর্বদাই মিম সাকিনের পরে বা আসলে তার একটা নিজস্ব গুন্নার নাম আছে, মিম সাকিনের পরে মিম আসলে নিজস্ব একটি গুন্নার নাম আছে, যেটা আমরা গত ভিডিওতে আলোচনা করেছি। তো আজকের মনে রাখতে হবে মিম সাকিনের পরে বা মিম ছাড়া যদি অন্য অক্ষর আসে বেরেঙের ভিতরে ঢুকিয়ে ফেলাতে হবে যে সেটা গুন্না হবে না। নুন সাকিন আর মিম সাকিনটাকে অনেক ভাই, অনেক দর্শক, অনেক পড়ুয়ারা সব মিক্স করে ফেলে, বিশেষ করে যারা নতুন শিখছে। নুন সাকিন আর মিম সাকিনটাকে গুলিয়ে ফেলে, একই জিনিস ভাবে। না, ধ্যান দিয়ে মনোযোগ সহকারে দেখুন, দুটি একই জিনিস নয়, ভিন্ন ভিন্ন। তানবিন এবং নুন সাকিনের যেমন কায়দা আছে, মিম সাকিনেরও অনুরূপ তিনটি ভিন্ন কায়দা আছে। দুটি আলোচনা করেছি, আজকের একটা রানিং চলছে। তো আজকের আমরা যেটা বলতে চাইছি সেটা হলো মিম সাকিনের পরে বা মিম ছাড়া অন্য অক্ষর আসলে তাহলে আমরা গণ্যা করব না। তাহলে যদি কিছু আমরা উদাহরণ দেখি তাহলে বিষয়টি আমাদের কাছে স্পষ্ট হয়ে যাবে না ভাই? ইনশাল্লাহ। চলুন তাহলে কয়েকটি উদাহরণ আমরা দেখতে থাকি। আলাম তারা কাইফা, আলাম তারা কাইফা আলাম তারা কাইফা, এখানে আলাম তারা, আলাম একটি শব্দ, তারা একটি শব্দ। আলামের শেষ বর্ণটি আপনারা দেখতে পাচ্ছেন মিম, আর মিম সাকিনের পরে বা অক্ষর নেই, মিম অক্ষর নেই, সুতরাং এই আলামটা তো গণ্যাই হবে না, সংজ্ঞাতে তো তাই বলা হয়েছে। যদি ভিডিওটি শুরু থেকে দেখে থাকেন তাহলে বিষয়টি ক্লিয়ার হয়েছে না? আলাম তারা কাইফা, এখানে আলামটা মিম সাকিন, শেষ বর্ণ মিম সাকিন, আর মিম সাকিনের পরে তা, তার মানে বা অক্ষর নেই, মিম অক্ষর নেই। দুটি বর্ণ আপনারা দেখতে পাচ্ছেন, একটি হলো বা আর একটি হলো মিম। এবার আপনারা দেখুন আলামের মিম সাকিনের পরে এই উপরের বা আর মিম অক্ষর আছে কি নাই? এই বা এবং মিম অক্ষর যদি থাকতো তাহলে গুন্না হতো, নেই বলেই গুন্না হবে না। আলাম তারা কাইফা। আরও একটি উদাহরণ দেখুন, হুম ফিহা খালিদুন, হুম ফিহা খালিদুন, হুম ফিহা খালিদুন। হুম, এখানেও দেখুন মিম সাকিনের পরে ফা বর্ণটি এসছে, হুম একটি শব্দ, ফিহা আরেকটি শব্দ। তো এখানে মিম সাকিনের পরে বাও নেই, মিমও নেই, সুতরাং এটা ইজহারে শাফাবি, বিনা গুন্নায় পড়ব, বা ইজহারে সাফাবি বা মিম সাকিনের ইজহার বলা হয়, আমরা এটাকে গুন্না করব না। আরও একটি উদাহরণ দেখুন, আম লাম তুন, আম লাম তুনযিরহুম, আম লাম তুনযিরহুম, আম লাম তুনযিরহুম। এখানে আম এবং লাম, আমে দেখুন মিম সেকেন্ডের পরে বা নেই, মিমও নেই। আবার লামেও দেখুন মিম সেকেন্ডের পরে বা অক্ষর নেই, মিম অক্ষর নেই। এই জন্যে এটা ইজহারে সাফাবি বা মিম সেকেন্ডের ইজহার, এটাকে আমরা গুণনা করব না। কি করে পড়বেন? আম লাম তুনযিরহুম লা, আম লাম তুনযিরহুম লা। আরেকটি উদাহরণ দেখুন, মিনকুম হুদান, মিনকুম হুদান, মিনকুম হুদান। এখানে মিন কুম, কুমে মিম সেকেন্ড আছে, আর মিম সেকেন্ডের পরে দেখুন বা অক্ষর নেই, আবার মিম বর্ণ নেই, আছে হা। এই জন্যে এটাকেও আমরা গণনা করব না।
তাহলে মিনকুম হুদান ইজহার করে বা স্পষ্ট করে পড়ব। প্রিয় বন্ধুরা, আজকের আমরা এই ভিডিওটির ভিতর থেকে কি জানতে পারলাম? মিম সাকিনের পরে যদি একদম সিম্পলভাবে মনে রাখতে হবে, মিম সাকিনের পরে যদি বা অক্ষর এবং মিম অক্ষর ছাড়া যদি অন্য অক্ষর আসে তাহলে সেটাকে আমরা ইজহার করে স্পষ্ট করে গুন্না ছাড়াই পড়ব। এর ভিতরে কোনো ধরনের গুন্না পাওয়া যাবে না। শুধুমাত্র মিমের যে স্বাভাবিক অবস্থা, সেই স্বাভাবিক অবস্থাটা মিমের নিজস্ব, মিমের যে স্বাভাবিক গুন্না, সেই স্বাভাবিক গুন্নাটাই এর ভিতরে বিদ্যমান থাকবে, কিন্তু আসলে এটা গুন্না হবে না। মিম উচ্চারণ করতে মিমের যে নিজ অবস্থা এটাই বিদ্যমান থাকবে, কিন্তু আসলে মিমটা গুন্না হবে না। কেননা মিম হরফটির পরে বা মিম সাকিনের পরে এখানে বা অক্ষর নেই, মিম অক্ষর নেই, এই জন্য এটাকে আমরা গুন্না করব না। এটাকে বলা হবে ইজহারে শাফাবি বা মিম সাকিনের ইজহার। প্রিয় বন্ধুরা, আমাদের এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিওগুলি পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য মুবারকবাদ। কেননা আপনাদের একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট আমরা আশা করি, যাতে করে আপনাদের এই সমস্ত বিষয়গুলি আমাদের নতুন নতুন ভিডিও আপলোড করাতে, বানাতে আমাদের ভিতরে উদ্দীপনা জাগাবে। এই জন্যে ভিডিওগুলি স্কিপ করে যাবেন না, আপনার বন্ধুদের কাছেও শেয়ার করুন, আপনার আত্মীয় তাদের কাছে শেয়ার করুন। দিনের স্বার্থে, আপনি ইসলামের স্বার্থে আপনার সোশ্যাল মিডিয়াটা এটাও আপনি কাজে লাগান ইসলামের জন্যে। ইনশাল্লাহ এখান থেকেও আপনি সওয়াব পেতে পারেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আ বারাকাতুহু।